আজ হয়ে গেছে দাদা ভাই, thank you.
Thank you so much.
Bye.
আচ্ছা ঠিক আছে, আপনি
এটা আমার কথা নয়, এটা সেবিকা মেকওভারের কথা, যা আমি লাইভ প্রুফ মোবাইল স্ক্রিন রেকর্ডিংয়ে সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দিলাম। আরও আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব, আসলে উনার কি হয়েছিল, উনি আমার সাথে কি চাট করেছিলেন, সব কিছু আমার থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা মেসেঞ্জারে আমাকে নক দিতে পারেন, আমি আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। দেখছেন মোবাইল স্ক্রিনে এই স্ক্রিনশট আমাকে সেবিকা মেকওভার দিয়েছিলেন, ইনার আইডিতে কিন্তু এই সমস্যাটা এসেছিল পে আউটে। আমি সেটা মোবাইলে মানে ওনাকে বললাম যে আপনি আর একটা মোবাইল ম্যানেজ করুন, তারপরে আপনি আমাকে দেখান, কিন্তু আমি ঠিকঠাক বুঝতে পারিনি, কিন্তু তবু আমি ওনাকে ওনার সেট আপ কমপ্লিট করে দিয়েছি, ওনার ইস্যু সলভ হয়ে গেছে। এটা আপনারা নিজেই সর্বপ্রথমে শুনলেন। তো ওনার সাথে আমার কি চাট হয়েছিল, উনি আমাকে কি চাট করেছিলেন, এটাও আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর ওনার সাথে কি কথোপকথন হয়েছিল, সেবিকা মেকওভারের কি সমস্যা হয়েছিল, আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ আমি বলছি যেটা, যে 2 নম্বরটা দেখেন অপশনটা, are US এভাবে লেখা আছে কিছু কি?
hmm. হ্যাঁ হ্যাঁ আছে।
তারপরে লাস্টখানে আছে রেসিডেন্ট অ্যালেন, এরকম আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওটাকে নো করেন আপনি।
নো করলাম।
নো করলেন, তারপরে দেখেন 3 নম্বর অপশনটা, are you acting as, এরকম আছে।
হ্যাঁ করলাম। হ্যাঁ হ্যাঁ আছে।
তো ওইখানে আপনি এটাকে নো করেন। হ্যাঁ হ্যাঁ, নেক্সট করেন দেখি।
নো করলাম। করলাম।
আচ্ছা, এবার আপনার নাম আসলো।
হ্যাঁ আসলো।
হ্যাঁ, তারপরে যেটা অপশন আছে ওখানে ক্লিক করেন, তারপরেরটাই ওই যে লেখা নাই কান্ট্রি আছে, এই তো কান্ট্রি, কান্ট্রি গো।
কোনটাতে?
আর সিলেক্ট করতে বলে না ওখানে মিডিয়াটা, what name should I enter, এরকম নাই?
আবার বলেন তো।
আরে প্রথমে আসলো তোমার নামটা ধরো, ঠিক আছে, বক্সটাতে আসলো, তার নিচনে এই যে লেখা নাই what name should I enter, এভাবে লেখা নাই, জিজ্ঞাসা নাই?
হ্যাঁ, আসলো আসলো। হ্যাঁ হ্যাঁ, আছে।
ওর নিচনে যে কাউন্ট্রি অফ এইখানে নাই, এভাবে লেখা নাই? হ্যাঁ হ্যাঁ, ওখানে মারেন।
এখানে।
এই থামেন থামেন, সিলেক্ট, এই যে সিলেক্ট আছে না উপরে, সিলেক্ট সিলেক্ট, হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটু উপরে উঠান, এই হ্যাঁ হ্যাঁ, ওখানে মারেন, ওই যে নিচে নিচে নিচে, ওই যে এখানে হাত দিয়েছিলেন যে, ওই যে এই যে এই যে ডান দিকে অ্যারোটা নাই, অ্যারোটা এই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ, সিলেক্ট ওয়ান করেন না, ওখানে ওখানে ইটা সিলেক্ট করেন, ওই ইয়ে কি বলছে, ইন্ডিয়া সিলেক্ট করেন।
হ্যাঁ, এখানে এখানে সিলেক্ট সিলেক্ট ওয়ান। হ্যাঁ, করলাম। ইন্ডিয়া করবো?
হ্যাঁ করলেন, ইন্ডিয়া, ইন্ডিয়া করেন, ইন্ডিয়া তো ইন্ডিয়া করেন, ইন্ডিয়া তো আপনি ইন্ডিয়া থেকে তো,
ইন্ডিয়া করবো। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া।
হ্যাঁ ইন্ডিয়া করেন।
দাঁড়ান, বের হবে তারপর তো। হ্যাঁ, ইন্ডিয়া করলাম। নেক্সট করলাম, আবার আপনার আসলো সব কান্ট্রি অ্যাড্রেস সিটি।
হ্যাঁ ওটা মিলান মিলান, ওগুলা ওগুলা মিলাতে বলছে আপনাকে, ওগুলা মিলান ঠিকঠাক করে দেখেন ঠিকঠাক আছে কিনা সব, একটা একটা করে দেখেন।
ও, ঠিক আছে।
হ্যাঁ
ঠিক আছে দাদা, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে ই করেন, নেক্সট করে দেন একদম চোখ বুঞ্জে।
হ্যাঁ,
ওই টিক টিক করতে বলছে কিছু কি কোনো জায়গা টিক করতে এসছে?
না, ঠিক করতে আসেনি, এবার নেক্সট করতে বলছে।
হ্যাঁ নেক্সট করেন। কোনো জায়গা থেকে সিগনেচার করতে বলছে, লেখা আছে, বক্স আছে একটা, দেখেন তো।
হ্যাঁ, আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, তো সিগনেচারের উপরে একটা লেখা আছে দেখেন, I certify that.
আছে, নিচে আছে। ওখানে লেখা একটা বক্স করা আছে ছোট দেখে, আর লেখা আছে I
হ্যাঁ হ্যাঁ, ওটাতে টিক করেন। হ্যাঁ, I certify that I have the capacity, এরকম লেখা আছে কি না?
হ্যাঁ, certified. হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওখানে টিক করেন, ওটাকে সবুজ করেন, দিয়ে নিচনে আপনার নামটা যেভাবে সিগনেচার করেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার যা নাম আছে, আপনি যেভাবে সই করেন কি না, আপনার আপনার নামটা যেরকম করে ফাঁকা ফাঁকা দিয়ে লেখেন।
আমার হ্যাঁ, করে দিলাম, করে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যালো, আপনার টাইটেল মাইটেল দিয়ে যেভাবে আপনি সই করেন না,
লিখে দিলাম। হ্যাঁ, করলাম।
হ্যাঁ ওইভাবে করেন।
তারপর নেক্সট বলছে।
হ্যাঁ ওখানে নেক্সট করেন।
হ্যাঁ, করলাম।
তারপর একটা ফর্ম চলে আসলো, আসলো।
হ্যাঁ, আসলো।
হ্যাঁ, এবার আপনি ওই ই করেন, ওই যে সাবমিট আছে ওখানে,
হ্যাঁ আছে, দাঁড়ান।
কোনো কি টিক বক্স কোনো জায়গা?
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ আছে, সাবমিট ফর্ম।
হ্যাঁ ওখানে সাবমিট করেন তো, লিখছে কিনা।
দাঁড়াও একটু মতো, দাঁড়াও। হ্যাঁ, নিয়ে নিয়েছে।
হ্যাঁ ডান করেন তো, ডান ডান ডান,
হ্যাঁ
কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, হয়ে গেছে।
আপনারা যদি কোনো সমস্যায় পড়ে থাকেন, মানে আপনাদের আইডিতে যদি কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আমাকে আপনারা মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। আমার যদি জানা থাকে, আমার দ্বারা যদি সেটা সলভ করে দেওয়ার সম্ভব হয়, তাহলে আমি অবশ্যই সলভ করে দিব। তার জন্য চারানাও পয়সা লাগবে না আপনাদের, আমি ফ্রিতে আপনাদের সার্ভিস দেব। তাই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই আমার সাথে যোগাযোগ করতে পারে।